হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটা smart watch, সিরিজ 10-এর নতুন একটা smart watch চলে আসছে। হুবহুব আইফোনের সিরিজ 10, অ্যাপেল ওয়াচের যে সিরিজ 10টা ওইটার মতোই। এটা আজকে খুলে দেখাবো এবং কি unboxing করে আপনাদেরকে দেখাবো। ওয়াচটা দেখবেন এবং কি প্রাইসটা জেনে নেবেন। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মডেল নাম্বারটা হলো দেখতে পাচ্ছেন WX12, তিনটা স্ট্র্যাপের সাথে এবং কি সিরিজ 10। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফাংশন আছে, কী কী ফাংশন সবগুলো বুঝতেই পারতেছেন অবশ্যই। লোকেশন আছে, আপনার ট্র্যাকিং আছে, ওয়েদার আছে, আপনি গেমিং খেলতে পারবেন, ক্যামেরা, ওয়াটার সবগুলো আছে। টোটালি এটা IP68 waterproof. এটা আজকে unboxing করে দেখব, সবাই সাথেই থাকেন। কী কী আছে সবাই দেখি সাথে, তাহলে বুঝতে পারবো কোয়ালিটিটা কেমন এবং কি ডিসপ্লে কোয়ালিটিটা কেমন সেটা দেখবো সবাই। সো বন্ধুরা, ওয়াচটা অথেন্টিক একটা বক্সিং করছে, বক্সিংটা অনেক সুন্দর করছে, দেখতে পাচ্ছেন তিনটা স্ট্র্যাপ এবং কি আপনার ওয়্যারলেস চার্জার, তিনটা কালার, একটা শাইনি বেল্টের, একটা কাপড়ের বেল্টের আর একটা প্লাস্টিক বেল্টের আছে। অথেন্টিক এবং কি কার্ভ ডিসপ্লের ওয়াচটা আমরা দেখিয়ে দিচ্ছি, ডিসপ্লে কোয়ালিটিটা কেমন হবে সেটাও দেখবেন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিসপ্লের কোয়ালিটিটা দেখেন সবাই, ডিসপ্লে কোয়ালিটি অস্থির ডিসপ্লে কোয়ালিটি, এবং কি দুটা স্পিকার আছে কার্ভ ডিসপ্লের সাথে আপনি এটা পাবেন। তো এটা চাইলে চেঞ্জ করতে পারবেন, আপনি যেটা ভালো লাগে সেটা ঢালতে পারবেন। পিকচারগুলো টোটালি 3D মোডের পিকচার, 3D mode সবগুলা, যেটা আপনার ভালো লাগে সেটা রাখতে পারবেন। এগুলাতে কিন্তু চার্জ জলদি খতম হয়ে যাবে, বাট কিন্তু ডিসপ্লে দেখতেগুলো অনেক সুন্দর। আইকনগুলো দেখেন, এগুলো অনেকগুলো চেঞ্জ হবে। এখানে লাগলে আপনার পিকচারও ঢালতে পারবেন, অনেকগুলো আপনার ডিসপ্লে আছে এটাতে। টোটাল বেসিক্যালি অন্য অন্য ওয়াচে এতগুলা আইকন দেয় না, এটা তো অনেকগুলো দিয়েছে। দেখেন ফিশগুলো কীভাবে যাচ্ছে, ও মাই গড, অনেক কাজ, আমি তো দেখিনি এটার। সো বন্ধুরা আইকনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন টোটালি আইফোনের মতো একটা অ্যাপ্লিকেশন, আপনি চাইলে যেরকম ইচ্ছে এরকম করতে পারবেন। অনেক সুন্দর লাগে এরকম তিনটা স্ট্র্যাপের ভিতরে। আবার চাইলে এটা চেঞ্জ করতে পারবেন, যেটা আপনার প্রয়োজন সেটা সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন সেটিংস উইদাউট অ্যাপ্লিকেশনের টাইম সেট আপ করতে পারবেন, এবং কি লোকেশন, এটা লোকেশন ট্র্যাক করার জন্য, এটা ক্যালকুলেটর, এটা এয়ারিং, আপনার গেমিং খেলার জন্য গেম খেলতে পারবেন, ক্যামেরা, ওয়েটার, তারপর ফোন করার জন্য ব্লুটুথ কলিং অপশান আছে। সবগুলোতে এটাতে আপনার সেটিংসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীভাবে সেট আপ করবেন, আপনার রিসেট মারতে হবে কীভাবে। দেখতে পাচ্ছেন without application time set up করবেন, কিউআর কোড কীভাবে কানেকশন করবেন, জাস্ট কিউআর কোডটা গুগলের আপনি স্ক্যানিং করবেন, কানেকশন হয়ে যাবে বন্ধুরা।
সো আদার ফাংশনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেরি না করে যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আজকে কালকের ভিতরে চলে আসবেন, because এটা বেশি স্টক নাই, সিরিতে এটা কাজ করে এবং কি আপনার এটা করতে পারবেন, কন্ট্যাক্টস নাম্বার অনেকগুলো ঢালতে পারবেন এটাতে, যেটা কন্ট্যাক্টস যারা চান আর কি, যে আমার এটাতে কন্ট্যাক্ট থাক, কন্ট্যাক্ট থেকে ডাইরেক্ট ফোন করব, এবং কি অ্যালার্ম রাখতে পারবেন। যদি আপনার ফোনটা দূরে থাকে আপনি এটা সাউন্ডে ঘুম থেকে উঠতে পারবেন, সমস্যা হবে না। এবং কি অ্যালার্ম লোকেশন এখান দিয়ে দেখতে পারবেন, হাত দিয়ে যে হাতটা জাস্ট এভাবে দেখলে আপনি দেখতে পাবেন। এবং কি টোটালি সেন্সার সিস্টেম, এটা সেন্সার কাজ করে, টোটালি সেন্সার সিস্টেম। আপনার আইকনগুলো দেখতে হুবহু আপনি এভাবে হাত টাচ না কাজ করলে এভাবে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই, এভাবে উপর নিচে করতে পারবেন বাটনটাকে। এবং টোটালি কার্ভ ডিসপ্লে, পুরো সেটে পুরো টোটালি কার্ভ দেখতে পাচ্ছেন। সো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে হলে, তাহলে আপনারা কল কাস্টমার পাওয়া যাবে এবং কি বোঝা যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।